বস বস, কই তোদের পড়াটা দে। তোদের পড়া মুখস্থ হয়েছে তো? কি তোরা তো কোনো কথাই বলছিস না।
মাস্টার মশাই, কারো পড়া হয়নি।
তোর হয়েছে?
না তো আবার কি, আপনি শুধু একবার বলে তো দেখেন।
ঠিক আছে বলতো, কলকাতা কোন দেশে অবস্থিত?
রাত্রে না কারেন্ট ছিল না স্যার, তাই পড়তে পারিনি।
আমি তো জানি তুই কোনো না কোনো বাহানা লাগাবি। এ তোরা সবাই শুনে রাখ, কালকে পড়াটা দিচ্ছি। আই লাভ ইউ মানে আমি তোমাকে ভালোবাসি, এটা পড়া থাকলো। আর যে যে কালকে এই পড়াটা পারবি না তাদেরকে কালকে উল্টো ভাবে গাছে ঝুলিয়ে রাখবো।
হ্যাঁ স্যার, কালকে পড়া হয়ে যাবে।
ভাই তুই মাস্টার পড়া করেছিস?
কি রে ভাই, মাস্টার পড়া? আমি তো মাস্টার কথা ভুলেই গেছিলাম। তুই আমাকে বলে ভালোই করলি। আবার বলেছিল যে পড়া না পারলে নাকি গাছে উল্টো ভাবে ঝুলিয়ে রাখবে।
তোকে কি একলাই মারবে ভাই, আমরা কোথাও মারবে?
ভাই পড়াটা কি ছিল একটু বলে দে তো আমাকে, আমি ভুলে গেছিলাম।
পড়াটা ছিল আই লাভ ইউ মানে আমি তোমাকে ভালোবাসি।
ঠিক আছে ভাই, আমি তাহলে পড়তে পড়তে বাড়ি গেলাম, তুই থাক। আই লাভ ইউ মানে আমি তোমাকে ভালোবাসি। আই লাভ ইউ মানে আমি তোমাকে ভালোবাসি। আই লাভ ইউ মানে আমি তোমাকে ভালোবাসি।
কি বলি খাসি, তুই আমার বর মরার সুযোগ উঠাচ্ছিস? কি বলতে দিয়েছে রে?
হাই রে ভগবান, কি বেকাইতে পড়লাম রে, পালা রে ট্রাই। এই ফুলের গন্ধ শুনলে কিছুক্ষণের মধ্যেই পড়া মুখস্থ হয়ে যাবে। এই ফুলের গন্ধটা শুনেই আমি পড়তে বসবো আজকে। আহ কি সুন্দর গন্ধ। আই লাভ ইউ মানে আমি তোমাকে ভালোবাসি।
এ বেটি, তুই যতদিন বিয়ে করতে পারবি না এই বাড়িতে তুই পা দিবি না। কালুনি কোথাকার।
আই লাভ ইউ মানে আমি তোমাকে ভালোবাসি।
এই ছেলেটা আমাকে ভালোবাসে? আমি কালো তবুও আমাকে ভালোবাসে? মনে তো হয় না তো এমনি এমনি আমাকে আই লাভ ইউ বলবে। যাই, এবার আমি ওকে আই লাভ ইউ টুটা বলে আসি। I love you two.
কে গো তুমি?
কেন তুমি আমাকে চিনতে পারছো না? তুমি তো এখনই আমাকে ভালোবাসি বল।
আমি তোমাকে কেন বলবো?
না না না, আমি ওসব জানি না। চলো তোমার বাবার সঙ্গে কথা বলবো।
এ কি আবার কোন বেকাইতে পড়লাম?
কই শ্বশুর মশাই, বাইরে আসেন।
তোমার ছেলে আমাকে ভালোবাসে, তোমার ছেলের সাথে আমার বিয়ে দাও।
না গো বাবা, সে মিথ্যে কথা বলছে।
চুপ, একটা কথা বলবি না তুই। তুই আমার সব মান সম্মান হারিয়ে দিলি। ওগো মেয়েটা, তুমি আমার ছেলেকে বিয়ে করবে?
হ্যাঁ করবো।
দাঁড়া, আজকে তোর বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। না গো বাবা, সে মিথ্যে কথা বলছে। হ্যাঁ, একটা কথা বলবি না জানোয়ারের বাচ্চা।
বাবা এ কি করলে আমার সাথে গো? এই পড়ার জন্য আমার বিয়ে হয়ে গেল গো।
কি হলো, এগুলো কি বলছে তখন থেকে?
আর কি বলবো গো, সেদিন না আমি আমার পড়া করছিলাম, ওদিন তোমাকে যেটা আই লাভ you বলেছিলাম না, সেটা আমি আমার পড়া করছিলাম বসে বসে। পড়াটা না করলে স্কুলে আমাকে মাস্টার মারতো, তাই কারণে। হ্যাঁ।
আপনারা যদি এরকম মজার মজার ভিডিও দেখতে চাও তো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, তাহলে আমাদের এই সর্বপ্রথম ভিডিওটা তোমার কাছে যেয়ে পৌঁছাবে।
তো বন্ধুরা, আপনারা কি দেখছেন? লাইক কমেন্ট শেয়ার করে যান।
বন্ধুরা, আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করেন এবং আমাদের পাশে দাঁড়িয়ে থাকেন, যাতে আমরা ভিডিও বানাতে আরও উৎসাহ আসে। তো তোমরা এরকম ভিডিও দেখতে থাকো, দেখা হবে পরের ভিডিওতে।